আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইফুল ইসলাম, প্রশিক্ষক এবং পরিদর্শক, বাংলাদেশ নৈশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, মোহাম্মদপুর, ঢাকা। সুন্নাহ হেলদি মিক্স সেরেলাকটি আমি আমার সন্তান এবং ভাতিজার জন্য সর্বপ্রথম সংগ্রহ করেছিলাম। তাদের ক্ষেত্রে ব্যবহার করে ইতিবাচক ফল পাওয়ায় আমি এর দাওয়াত আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল এবং আত্মীয়দের মধ্যে ছড়িয়ে দেই এবং আলহামদুলিল্লাহ আমার আহ্বানে তারাও তাদের সন্তানদের জন্য সুন্নাহ হেলদি মিক্স সেরেলাকটি ব্যবহার করা শুরু করেন এবং এখন পর্যন্ত তারা ব্যবহার করতেছেন এবং তাদের মন্তব্য আলহামদুলিল্লাহ ইতিবাচক। তাই আমিও আমার বাচ্চার জন্য হেলদি মিক্স সেরেলাকটি কন্টিনিউ করতেছি। সুতরাং আপনিও আপনার সন্তানের জন্য খাদ্যটি পছন্দ করতে পারেন। আশা করি সুন্নাহ হেলদি মিক্স সেরেলাকটি আপনার সন্তানের সুস্বাস্থ্য এবং বেড়ে ওঠায় অত্যন্ত শক্তিশালী সহায়ক হবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।